নিবাসে কর্মরত দুই মাসের ছুটিতে স্ত্রী আশামণি ও এক বছরের শিশুপুত্র আব্দুল্লাহ আল রাফিকে নিয়ে নিজ বাড়ি বগুড়ার ধুনট উপজেলায় আসেন তিনি এরপর শনিবার বিকেলে স্ত্রী সন্তানকে জামা কাপড় কিনে দিতে তাদের নিয়ে মার্কেটে যান আজিজুল রাত সাড়ে দশটার দিকে আশামণির বাবার কাছে গিয়ে আজিজুল জানান ছেলে সহ আশামণিকে বাড়িতে পাঠিয়ে নিজের চিকিৎসা করাতে গিয়েছিলেন তিনি কিন্তু প্রায় তিন ঘন্টা পার হলেও বাড়ি ফেরেনি আশামণি এরপর রাতভর আশামনির বাড়ির লোকজন সহ আজিজুল নিজ যে ও বিভিন্ন স্থানে খোঁজ করেন স্ত্রী আর সন্তানের সকাল 10টা পর্যন্ত সবার সাথে স্ত্রী সন্তানকে খুঁজলেও এক সময় সুযোগ বুঝে সটকে পড়েন আজ জুল বিকেল বেলা দুজনে দুইজনে মার্কেট করার জন্য মার্কেট করার জন্য এটা আমার জামাইয়ের কথা যে বিগলবালাঙ্গ এসেছি আসে কাপড়ের কিনতে কাপড়ের কিন্তু সেটা শুনে নিয়ে কয়নি যে দুটা কাপড় কিনে দিয়া সাত মাত্রা দัดছি সাত মাত্রা দাতাছে অর্ডার তুলে দিছি অর্ডার তুলে দেওয়ার পরে আমি বললাম তো তুমি বাসায় যাও আর আমি ঠনঠনিয়ার ডক্টর ক্লিনিকে যাবো যা আমার শরীর সমস্যা লাগতেছে আমি ওটি শরীর পরীক্ষা করবো তারই সিরিয়াল দেবো দিয়ে আমি বাসায় আসতেছি এটা আটটার ঘটনা আর ওই জামাই আমার কাছে আমার দোকানে গেছে চলে সাড়ে দশটায় চাকরি করে চিলেখা আছে বৃহস্পতিবার দিনে এখানে বিকালে শুক্রবারে থাকে বিকেলে কালকে শনিবারে বিকেলে আছে কাপড় কেনা যাবে কেনা যাবে ওষুধ কিনে তোর কেনা হয়নি কাপড় চুপুর কিনে বেল গেছে গাড়ি চলে এই ওষুধ কিনবে যাচ্ছে কিছুক্ষণ পরে ফোন দিয়েছে গাড়ি আলাদা করছে যে আচ্ছা কী করে কয় পেলে দা ওঠিক তোমার বউ নামে গেছে জোর করে গাড়ি ভাড়া যায়নি কিছু না পরে বা তার বে গেছে ফোন যে আসামনি দেখেন তো বাদ গেছা না যায়নি এই কিনতে আর নাই নাই সকলের চোখ ফাঁকি দিয়ে সটকে পড়ার পর দেনা পাওনা মেটাতে হোটেলে যান আজিজুল বিষয়টি সন্দেহজনক মনে হলে হোটেল কর্তৃপক্ষ তাকে আটকে রেখে খবর দেন পুলিশে এরপর পুলিশের সে কক্ষের তালা খুলে উদ্ধার করে আজিজুলের স্ত্রী ও সন্তানের গলা কাটা মরদেহ নিতে বাসিস্টেন্ডের শুভেচ্ছা ইয়েতে আসেন হোস্টেলে আসেন এখানে আশা মুনি মানে মেয়ে এখানে আছে। যে কি হয়েছে না হয়েছে আমরা ভাবছি যে কোনো হয়তো এখানে কেউ নিয়ে আসে ইয়ে করলো কিনা না পরে শুনে আসে তুই শুনি যে যে মার্ডার করছে তাও ছোলেকে মারছে ছোলের মাথা নাকি মাথা বলে করতন হইতে ফেলে দিছে তাহলে আপনারা বলেন এর কি করা পুলিশের হাত থেকে বাঁচতে আজিজুল নিজের পরিচয় লুকিয়ে কক্ষ ভাড়া নেন বলে জানান বগুড়া পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী স্ত্রী সন্তানকে গলা কেটে নির্মম ভাবে হত্যা এমনকি শিশু পুত্রের খণ্ডিত মাথা নদীতে ফেলে দেওয়ার কথাও স্বীকার করেছেন বলে জানান পুলিশ সুপার চট্টগ্রামে কর্মরত একজন সেনা সদস্য আজিজুল তার বাড়ি বগুড়া এবং তার শ্বশুরবাড়ি হচ্ছে বগুড়া শহরে সে গতকাল রাতে তার স্ত্রী এবং এক বছরের সন্তান সহ সেই শুভেচ্ছা হোটেলে সেখানে সে একটি কক্ষ ভাড়া নেয় এবং রাতের বেলায় যে কোনো একটি সময়ে সে অত্যন্ত সুপরিকল্পিতভাবে তার স্ত্রী এবং তার এক বছরের যে শিশু সন্তান তাদেরকে নির্দয়ভাবে সে হত্যা করে এবং পরবর্তীতে তার যে সন্তানের যে দ্বিখণ্ডিত যে মস্তকটি সেটি সে বলেছে যে সে করতা নদীতে নিক্ষেপ করেছে তো আমরা ইতোমধ্যে যে আজিজুল তাকে যাকে আমরা আমাদের নিয়ন্ত্রণে নিয়েছি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি মামলা রুজু হওয়া প্রক্রিয়াধীন তবে কি কারণে নিজের স্ত্রী ও একমাত্র পুত্র সন্তানকে নিঃশংসভাবে হত্যা করেছেন সে ব্যাপারে ঘাতক আজিজুল কিছু জানায়নি বলে জানান পুলিশ সুপার এই ঘটনায় তদন্ত টিম কাজ করছে বলেও জানান তিনি